নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি, নতুন গুড়ের পায়েস। এখন তো শীতকাল, এখন নতুন গুড় উঠেছে, আমি সেটা দিয়েই পায়েস করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এক ডেকসি দুধ নিয়ে নিয়েছি। দেখুন এই যে এটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি আবার গ্যাসে গরম করে এটাকে একদম ঘন করে নেব। এখানে আমি 200 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল এটা নিয়ে নিয়েছি, পায়েসের চাল। আর এখানে আমি নিয়েছি 2 লিটার দুধ, মানে 4 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি নতুন গুড় নিয়ে নিয়েছি। এখানে আমি 3টে এরকম চাকা নিয়ে নিয়েছি। আমার যদি দরকার হয় তাহলে আমি আরও গুড় ব্যবহার করব। এখানে এখন আমি 3টেই নিয়ে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশ আমি নিয়ে নিয়েছি। আমি বাটির মধ্যে একটু গুড় নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুধটা দিয়ে দেখে নেব। অনেক সময় কি হয়, গুড় দুধের মধ্যে যদি এইভাবে দেখে না নিয়ে দিয়ে দিই তাহলে পায়েস কি হয়, দুধটা কেটে যায় অনেক সময়। তার জন্য আমি গুড়টা আগে দুধের মধ্যে দিয়ে দেখে নিচ্ছি যে এই গুড়টা দিলে দুধটা কাটবে কি না। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটাকে এবার ভালো করে আমি ফুটিয়ে নেব, ফুটিয়ে একদম ঘন করে নেব। গুড়টা ঠিকই আছে, দুধটা কাটেনি, তার মানে গুড়টা যদি দুধের মধ্যে দিই তাহলে কাটবে না, এটা ভালোই আছে গুড়টা। দেখুন দুধটা কাটেনি, দেখুন দুধটা কত সুন্দর দেখুন ঘন হয়ে এসছে। আর সবসময় পায়েস যখন করবেন একটু ঘন দুধটাই কিনবেন, হ্যাঁ, যেরকম ক্রিম থাকে যেন সেই দুধ, তারপরে জাল দিলে আরও ঘন হয়ে যায়। ওর পায়েস করলে খুব টেস্ট হয়। আরও নতুন গুড় দিয়ে তাহলে তো কোনো কথাই হবে না, দেখবেন ওর স্বাদই অন্যরকম হবে। ফুল ক্রিম থাকলে তারপরে আবার এরকম করে জাল দিলে একদম দুধটা আরও ঘন হয়ে যাবে, তখন ওর টেস্ট খুব সুন্দর হয়। আমি দুধের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, তাহলে মিষ্টিটা ব্যালেন্স থাকবে। আবার ভালো করে আমি ফুটিয়ে নেব, একদম দুধটাকে একদম ঘন করে নেব। দুধটা ভালোভাবে ঘন হয়ে গেছে। এখানে আমি যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম, এর মধ্যে আমি যদি গুড়ের পায়েস না করতাম, যদি চিনি দিয়ে পায়েস করতাম, তাহলে আমি এটাকে ঘি দিয়ে মাখিয়ে নিতাম, তাহলে ওর টেস্টটা আলাদা আলাদা হতো। কিন্তু আমি যেহেতু গুড় দিয়ে করব, তার জন্য আমি আর ঘি দিয়ে মাখাইনি, তাহলে ঘিয়ের টেস্ট আর গুড়ের টেস্ট অন্যরকম হয়ে যাবে, তার জন্য আমি আর ঘি দিয়ে মাখাইনি, এটা পুরো ডাইরেক্ট চালটাই দিয়ে দিলাম এর মধ্যে। আর গুড় দিয়ে না করলে তাহলে চালটাকে আপনারা একটু ঘি দিয়ে মাখিয়ে দেবেন, চালটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ আগে রেখে দেবেন দুধে দেওয়ার আগে। দুধটা ভালোভাবে ফুটে গেছে আর চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড়গুলো দিয়ে দেবো।
এই গুড়গুলোকে ভাঙা যাচ্ছে না, আমি গোটা গোটাই দিয়ে দিলাম। হতে হতে একবারে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু নাড়িয়ে নেব। আমি দরকার হলে আবার আমি গুড় দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি যে গোটা গুড়টা দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম সেটা গলে গেছে পুরো, আর চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ওপর থেকে কিশমিশটা দিয়ে দেবো, কিশমিশ আর কাজু। আমি ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। এটা ঠান্ডা হলে একদম জমে যাবে। আমার গুড়ের পায়েস একেবারে রেডি। একবার এইভাবে গুড়ের পায়েস আপনারা করে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে।
আজকের জন্য আমাদের এই গুড়ের পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।